তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি top five upcoming game for Android। তোমাদের জন্য নিয়ে এসেছি অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্মের জন্য শীঘ্রই প্রকাশিত হতে যাওয়া পাঁচটি দারুণ গেম। এই গেমগুলো তোমাদের মোবাইল গেমিং এক্সপিরিয়েন্সকে একদম নতুন পর্যায়ে নিয়ে যাবে। তো সবার প্রথমে যে আমাদের লিস্টে গেমটি রয়েছে তার নাম হলো Assassin's Creed Codename Jade। Ubisoft তাদের জনপ্রিয় অ্যাসাসিনস ক্রিড সিরিজকে আবার নিয়ে এসেছে মোবাইল প্ল্যাটফর্মের জন্য। প্রাচীন চীনের একটি ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার, যেখানে ফিচার্সের মধ্যে রয়েছে কাস্টম ক্যারেক্টার তৈরি করতে পারবে, আকর্ষণীয় স্টেলথ মিশনস এবং ড্রাগন গেটের মতো ঐতিহাসিক লোকেশন তোমাকে খুঁজে বের করতে হবে এবং গ্রাফিক্স থাকবে কনসোল ক্লাস ভিজুয়াল গ্রাফিক্স। এরপর আমাদের দুই নম্বর লিস্টে রয়েছে Call of Duty Warzone mobile। Bragging রাইটসের জন্য তৈরি থাকো, কল অফ ডিউটি ওয়ারজোন এবার আসছে মোবাইল ডিভাইসের জন্য। গেম প্লেতে একশো কুড়ি জন প্লেয়ার খেলতে পারবে একসঙ্গে এবং এটি একটি ব্যাটেল রয়্যাল গেম প্লে। ফিচার্সের মধ্যে থাকবে ক্রস প্লে এবং অ্যান্ড্রয়েডের জন্য অপটিমাইজড একটি গ্রাফিক্সওয়ালা গেম প্লে। এর বিশেষত্ব হচ্ছে পিসি এবং কনসোল দুটোতেই একসঙ্গে খেলতে পারবে। এরপর আমাদের তিন নম্বরে রয়েছে ভ্যালোরেন্ট মোবাইল। রায়ট গেমস তাদের সুপারহিট ট্যাকটিক্যাল শুটার ভ্যালোরেন্ট এবার নিয়ে এসেছে মোবাইলের জন্য। ফোকাস রয়েছে টিম ভিত্তিক স্ট্র্যাটেজি এবং হিরো ভিত্তিক ক্ষমতা। আর ফিচার্সের মধ্যে রয়েছে ফাইভ ভার্সেস ফাইভ ম্যাচ, দ্রুত প্রতিক্রিয়াশীল কন্ট্রোল এবং চমৎকার গ্রাফিক্স। এরপর আমাদের চার নম্বরে যে গেমটি রয়েছে তার নাম হলো project D X. Nexon company এই গেমটি বানিয়েছে। তাদের নতুন M M O R G P game Project D X নিয়ে তারা হাজির হয়েছে। প্লট হচ্ছে ফ্যান্টাসি ওয়ার্ল্ড, যেখানে তোমরা সবাই মিলে যুদ্ধ করতে পারবে। ফিচার্সের মধ্যে রয়েছে রিয়েল টাইম মাল্টিপ্লে এবং একটি বিশাল ওপেন ওয়ার্ল্ড। গ্রাফিক্স রয়েছে উন্নত অ্যানিমেশন এবং থ্রি ডি ডিজাইন। এরপর আমাদের সবার শেষে যে গেমটি রয়েছে তার নাম হলো Rainbow Six mobile. Tom Clancy's Rainbow Six series এবার তাহলে মোবাইলে চলেই আসলো। Game play five versus five tactical shooter, যেখানে অপারেটর ভিত্তিক বিশেষ ক্ষমতা থাকবে। ফিচার্সে রয়েছে প্লেয়ার ভার্সেস প্লেয়ার মোড এবং রিস্ক রিওয়ার্ড বেসড মিশন। এই গেমটির একটা অ্যাডভান্টেজ রয়েছে, যেটি হলো ছোট ডিভাইসের জন্য দুর্দান্ত অপটিমাইজেশন। এই গেমগুলো অ্যান্ড্রয়েড গেমিংয়ের জন্য বিশাল একটা বিপ্লব আনতে চলেছে। তোমাদের কোন গেমটি সবচেয়ে বেশি পছন্দ হলো নিচে কমেন্ট করতে যেন ভুলো না। আর নতুন গেম সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।